তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আর ঠিক আছে, আমি এই মুহূর্তে কোথায় দাঁড়িয়ে আছি জানো? শোন এক মিনিট ক্যামেরা ধর। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বসিরহাটে। হ্যাঁ গাইস, বসিরহাটে, ঠিক আছে। ট্রেনে আসছিলাম, তো ভাবলাম ট্রেনে ব্লগ করবো। আবার কদিন আগে নিউজ দেখছিলাম যে ট্রেনে ভিডিও করা যাবে না, ঠিক আছে। তো সে কারণে ট্রেনের ব্লগটা দেখাইনি। বাট আমি এই মুহূর্তে আছি বসিরহাটে। বসিরহাট ব্রিজটাকে একটু তোমরা দেখো, ঠিক সূর্যটা আসছে ঠিক ওরকম জায়গাটা বসিরহাট ব্রিজ। জানি না দূর থেকে দেখা যাচ্ছে কিনা, বাট ফাইনালি বসিরহাটে আর এসছি। তার কারণ হচ্ছে মানে আমি চাচা হয়ে গেছি, ঠিক আছে। তো সে কারণেই বসিরহাটে এসেছি। সুমন আব্বা হয়ে গেছে, আব্বা আব্বুজি। হ্যাঁ, কদিন পরে সুমনকে আব্বুজি বলে ডাকবে। সুমনের মেয়ে হয়েছে, ঠিক আছে। তো সে কারণে দেখতে এসেছিলাম, ভাইজি হয়েছে। আর নদীর স্রোতটা দেখো খালি, জানি না দেখা যাচ্ছে কি না, বাট নদীর সেই লেভেলের স্রোত আছে। এখানে দেখো নৌকা, বোট, যে নৌকা লঞ্চ যা খুশি বলে নাও, ঠিক আছে। এটা বসিরহাট, বসিরহাট ব্রিজ থেকে এই জায়গাটার নাম কি? প্রপার বসিরহাট, তাই তো? বসিরহাট স্টেশন থেকে তোমার হচ্ছে 3 কিলোমিটার এইদিকে হবে, ব্রিজের দিকে। 3 কিলোমিটারও বেশি বলে দিয়েছি মনে হয়। ইচ্ছামতি নদী।
দেব না তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না।
তো গাইস, নদীর ভিউটা দেখা হয়ে গেল, ঠিক আছে। বসিরহাটে এসে, বসিরহাটে তোমরা বলো ট্রাভেল ব্লগ করি না, ঠিক আছে। বসিরহাটে এলাম, ছোটো একটা ট্রাভেল ব্লগ। সূর্যটাকে দেখো সেই লেভেলের লাগে, ঠিক আছে। রিলস একটা বানিয়েছি, খুব সুন্দর লাগছে। আর এখানে নদীর প্রবাহ, যে নদী তোমার যার কোনো, আমাদের এখান থেকে 15 কিলোমিটার দূরে হবে, 15 না 10 কিলোমিটার দূরে গেলে এই নদীর প্রবাহ শেষ, ঠিক আছে। নদী মানে খাল, এই নদীটাই, ঠিক আছে। তরণীপুর ঘাট, ওখানে ওইদিকে গেলে দেখবে নদীর কোনো এই নেই, স্পিড নেই। বনগাঁয় চলে যাবে এই সেম নদী, বসিরহাট বনগাঁ, ঠিক আছে। তারপরে আরও অনেকগুলো শহর এগুলো কানেক্ট করছে, ঠিক আছে। বাংলাদেশের মধ্যে ঢুকে যাচ্ছে, বাংলাদেশের অনেক শহর বসিরহাট বনগাঁর মতো অনেক শহর কানেক্ট করছে, ঠিক আছে। ফারাক্কার ঠিক আগে, ফারাক্কা আর বাংলাদেশ যেখানটায় অ্যাড হচ্ছে মানে বর্ডার, ঠিক সেই বর্ডার থেকে এই নদীটা চালু হচ্ছে। আর সামনে গিয়ে কিছু দূর টাকি অবধি যাবে, গিয়ে তারপর রায়মঙ্গল নাম হয়ে বঙ্গোপসাগরে মিশে যাচ্ছে, ঠিক আছে। তো নদীর এই দিকে যে প্রবাহ ওই দিকে কিন্তু প্রবাহ নেই, ঠিক আছে। কিন্তু ছোটোবেলায় মায়েরা গল্প করতো যে এই নদী প্রচুর স্রোত থাকতো, ঠিক আছে, লোকে ভেসে যেত, এরকম টাইপের নদী ছিল। আর আস্তে আস্তে করে সেই নদী পলি জমে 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 নদীর যে মানে গ্রোথ স্পিড হারিয়ে ফেলছে, ঠিক আছে। তারপরে তো জানো শহরে এই নদী গেলে এরকম ছোটো ছোটো শহরে খাল হিসাবে ইউজ করে নদীটাকে, তাই না? যদি নদীর প্রবাহ না থাকে তো খাল, বনগাঁ দিকে চলে যাবে খাল এটা। তো এই সাইডে দেখো ইট ভাটা, অনুভূতিটা সেই লাগছে, ঠিক আছে। দেখি পরে আরও কিছু ভিডিও অ্যাড করা যায় কিনা। ফটো তুলছিস? তোল তোল। তো গাইস তোমাদের আরেকটা জিনিস দেখাই, সামনে দেখো ক্যামেরা জানি না দেখা যাবে কিনা, ঠিক ওই যে বড় বিল্ডিংটা আছে আর ওখানে দেখো পেট্রোল পাম্প আছে, ঠিক আছে। এই যে পেট্রোল পাম্পটা আছে ওই রোডটা সোজা চলে গেছে তোমার ঘোজাডাঙ্গা বর্ডার, মানে ওইটা সাতক্ষীরা রোড, ঠিক আছে, ওল্ড বসিরহাট সাতক্ষীরা রোড। মানে যখন দেশ ভাগ হয়নি তখন হয়তো ওটাই মেন রোড ছিল, ঠিক আছে। পরবর্তীতে যখন দেশ ভাগ হলো তো রোডটা বুঝতে পারছো খালি নর্মাল একটা মানে কি বলবো একটা গ্রামের রাস্তা যেরকম হয় সেরকম হয়ে গেছে। কিন্তু এখন ঘোজাডাঙ্গা মেন রোড হয়ে গেছে, ঘোজাডাঙ্গা বর্ডার হওয়ার চক্করে মানে বর্ডারটা যখন ট্রান্সপোর্টের যা মাল তোমার হচ্ছে যেগুলো কী বলে ডেলিভারি ফেলিভারি হয়, ঠিক আছে, তো তার জন্যে রোডটা এখন নাম করা, ঠিক আছে, ঘোজাডাঙ্গা বর্ডার। ওই রোডটাকে গেলে এখান থেকে হয়তো 20 কিলোমিটার হবে সামনে ঘোজাডাঙ্গা বর্ডার। তো চলো এখন যাওয়া যাক সামনের দিকে। সুমন রেডি হয়ে আছে, আর নৌকাটা সেই লাগবে। তারা আমার উঠতে তো দিবি। চল। তো গাইস বসিরহাটের রোড কেমন একটু তোমরা দেখে নাও। দাঁড়াও রোডটা আসুক, ঠিক আছে। আকাশে মেঘ দেখো। তো এই হচ্ছে বসিরহাটের রোড, ঠিক আছে, বসিরহাটের মেন রোড, মানে খুবই খারাপ, ঠিক আছে। সরু রোড, কেষ্টপুরের রোড যেরকম সেম, কোনো তফাৎ নেই। এই যে বসিরহাট, আচ্ছা বসিরহাট যে হসপিটাল আছে, জেলা হাসপাতাল, সেটা এই রোডের উপরেই পড়ছে, ঠিক আছে, এই দিকেই কোথায় আছে। আর এগুলো সব নার্সিংহোম, মানে প্রচুর পরিমাণে নার্সিংহোম আছে। তো ভাইয়ের যে বৌমা যেখানে ডেলিভারি হয়েছে সেই নার্সিংহোমটার নাম সানরাইজ।
তো গাইজ ফাইনালি আমি এই মুহূর্তে চলে এসেছি বসিরহাট ব্রিজের উপরে, ঠিক আছে। আর আজকে এখানে বোনের বাড়ি যাচ্ছি এখন, ঠিক আছে। রিটার্ন করার কথা ছিল, তো আজকে গেলাম না, কারণ একটাই, সেটা হচ্ছে কালকে একটু টাকি ব্লক করার প্ল্যান আছে, তো সেই কারণেই তোমার হচ্ছে আজকে রিটার্ন গেলাম না কলকাতা, ঠিক আছে। তো বসিরহাট ব্রিজের সিনটা দেখো খালি, অনেকটা এরকমই বসিরহাট ব্রিজ, ঠিক আছে। অন্ধকার, এই তো লাইট জ্বলেছে ভাই, লাইট জ্বলেছে। তো অনেকক্ষণ পরে তোমার হচ্ছে একটু ভালো মানে কি বলবো সিনারি পেলাম, ঠিক আছে। এতক্ষণ ধরে সেই একদম ঘিঞ্জি কেষ্টপুরের মতো সিন ছিল, ঠিক আছে। মোটামুটি লাইট ফাইট আছে বসিরহাট ব্রিজের উপরে, অনেকটা মালঞ্চ ব্রিজের মতো ফিল পাওয়া যাচ্ছে এখানে। আর এই তো বসিরহাটবাসী সালামু আলাইকুম, টাটা বাই বাই, দেখা হচ্ছে তোমাদের আবার পরে, ঠিক আছে। তোমাদের তো যাই হোক, এই সামনে বাঁ দিকে চলে যাচ্ছে আমাদের গ্রামের দিকে রাস্তা, আর এই ডান দিকে যদি আমি যাই তাহলে চলে যাচ্ছে ঘোজাডাঙ্গা সাতক্ষীরা, ঠিক আছে। আর এই রোডটার নাম হচ্ছে অরিজিনালি যদি ম্যাপে চেক করা হয় তো সাতক্ষীরা রোড, আর একদম নদীর গা হয়ে চলে যাচ্ছে, ঠিক আছে। কালকে হয়তো টাকি বলে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো গাইস ফাইনালি আমরা এখন এমন একটা জায়গায় এসেছি, জায়গাটার নাম হচ্ছে ইটেন্ডে ঘাট, ঠিক আছে। অপোজিট ফুটে যদি যাওয়া হয় বাঁ দিকে, ঠিক অপোজিট ফুটে, ঠিক আছে। তো সামনে তোমার 3 কিলোমিটার গেলেই টাকি শহর পড়ে যাচ্ছে, আর বাঁদিকে 500 কি 1 কিলোমিটার মতো হবে, ঠিক আছে। সামনে দেখাই লাইট মতো পড়ছে, ঠিক আছে। সামনে দেখো লাইট দেখা যাচ্ছে, এই লাইটের ওখান থেকেই তোমার হচ্ছে পুরো নদীটাই বর্ডার হয়ে যাচ্ছে। এই যে সামনে নদী দেখছো, এই নদীটাই বর্ডার হয়ে যাচ্ছে, ঠিক আছে। সামনে এখান থেকে জাস্ট 1 কিলোমিটার মতো যেতে হবে, তারপর ডান দিকে ঘুরে যাচ্ছে নদীটা, আর নদীটাই বর্ডার হয়ে যাচ্ছে, ঠিক আছে। আর এখন অন্ধকার, তো ভিউ দেখাতে পারবো না। এই দিকে ডান দিকে যদি দেখানো হয় তো ডান দিকেই আপনার তোমার বসিরহাট পড়ে যাচ্ছে, ঠিক আছে। এই যে বিডি চেকপোস্ট, আর এই পুরোটাই তোমার হচ্ছে বর্ডার রোড, এই রোড বলছি সরি, নদীটাই বর্ডার হয়ে গেছে। না এখানে মুখ দেখা যাচ্ছে শুধু। হ্যাঁ মার ইউটিউবে মার, Repon Mondal Vlogs মার।
না তুমি সব পারো।
সুমন চল।
আমাদের এই যে ভিডিও করতে এটা আসবেন তো? ছাড়ো তাড়াতাড়ি।
হুম
হ্যাঁ, এটা আপডেট হবে তো।
হুম।